দেখো বন্ধুরা, এই গুদমানি ভাই রাত্রে একটা বিড়ি খেয়েছিল বাথরুমে গিয়ে, এখনো মোড়া কুয়াশা কাটছে না কো। চবা চুদার মোড়া কোনো যত সব। এ পান্ডার চুদিরা, এই গুদমা ভাইরা বিড়ি খাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চুদির ভাই বসে আছে ওখানে দেখ।
দেখা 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 বলতো দেখা গুদমা ভাই, দেখাচ্ছি তোর ঠাকুমা ভাতারকে। হ্যাঁ তুইও বিড়ি মারছিস গুদমা ভাই, দাঁড়া বাঁড়া বলছি দেবুকে। চুদিকে ভাইরা ও বিড়ি মারে তা।
আরে একত্রিশ তারিখ নরেন্দ্র ফিস্টি কি হলো? হ্যাঁ,
তো বাঁড়া
ফিস্টি গুদে একত্রিশ তারিখে
সৃষ্টি গাঁড়ে হয়ে গেছে, জানি না গুদমানি এখন কতক্ষণ কুয়াশা থাকবে বালের।
কালকে ইয়ে মুরগি লড়াইতে শুধু
হ্যাঁ কালকে আমাদের এখানে মুরগি লড়াই আছে গুদমানি ভাইরা, যে যে দেখবি চ্যানেলটা।
তুই আমাকে বলছে পাঁচ ঘুগনি বিক্রি করতে।
কে ঘুগনি বিক্রি করবি?
আমার বাপ।
এই যে ফার্স্ট জানুয়ারি ঘুগনিওয়ালা গুদমানি, কন্যার নৈপুকুর পাড়ে স্টেশন রোডে কালকে মুরগি লড়াই আছে সকালে। এই জায়গাটা মায়া চিনে রেখে দাও, কেউ যদি হাঁকতে আসো কাজে লাগবে। আর সব থেকে খাতারনাক জায়গাটা দেখাচ্ছি, এরকম যদি কারো গুদমানি থাকে বসার জায়গা তো জানাবেন অবশ্যই। মেন অপারেটার এই গুদমা ভাই মাইক বাজাতে চলে যাবে আজকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আমাদের মেন আড্ডায় চলে এসেছি। তো আপনাদের ওখানেও কীরকম কিছু আছে একটু কমেন্ট করে জানাবেন। আর বাচ্চারা গুদমা হারা দেখবি না ভিডিও, গাঁড় পেকে আমাদের মতো বেঁধে চুদা হয়ে যাবি। তো দেখতে পাচ্ছেন এরকম শানদার জায়গা, কেউ ভয় আসতে যায় না, শুধু আমরাই বসে থাকি এখানে গাঁড় মারায় বসে। রাতে দুপুরে কোনো সময় পাড়া ফাঁকা থাকে না, জায়গাটা দেখতে পারেন।
সব ভিজে গেছে আছে, খালি ওইগুলোই বোধহয় কুটি কোনো শুকনো আছে।
চারি সাইডে একটু দেখিয়ে দিচ্ছি আবহাওয়াটা সব। এটা চুদি ভাইদের অফিস রুম, রাত্রিরে এসে গাঁড় মারাই।